Hello friends, welcome to Buli cooking program. Good morning, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, হচ্ছে এই যে পুঁই মিটুলি। পুঁই মিটুলি দিয়ে আমি মিক্স সবজি করব। তার জন্যে কী কী নিয়ে নিয়েছি এই দেখুন, পুঁই মিটুলি, শিম, বেগুন, আলু, কাঁচকলা। আর এইগুলো আমি হচ্ছে বড়ি দিয়ে করব। মিক্স সবজিটা আমি বড়ি দিয়ে রান্না করব। আর তার জন্যে মশলা নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, জিরে, হলুদ, লবণ, এই যে রসুন, কাঁচা লঙ্কা আর আদা। এই যে পুঁই মিটুলি আর শিম, এইগুলো হচ্ছে আমার বাড়ির বাগানের। আর এই বাকি সবজিগুলো তো কেনা। আর এই যে এই বড়ি, চাল কুমড়ো দিয়ে আমি বড়ি দিয়েছি নিজেই। এর রেসিপিটা আমার চ্যানেলে ছাড়া আছে, আপনারা যদি দেখতে চান তাহলে দেখে নেবেন। আর যারা আমার এই ভিডিওটা প্রথম দেখছেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার একটু উৎসাহ বাড়বে ভিডিও করতে। এবার আমি বেশি কথা না বলে রান্না শুরু করছি। সর্বপ্রথমে আমি সবজিগুলো ধুয়ে নেব। আর যারা দেখছেন তারা প্লিজ কেউ ভিডিওটা টানবেন না, দেখতে থাকুন। এই যে সবজিগুলো আমার সব ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি প্রথমে কড়াইটা উনুনে বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি বড়িগুলো ভেজে নেব একটু তেল দিয়ে। এই যে বড়িগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি বড়িগুলো তুলে নেব। এই কড়াইতেই আমি তেল দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি এই যে একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা তেলের উপরে দিয়ে দিলাম, পেঁয়াজ, পেঁয়াজ এই যে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গিয়েছে। এখন আমি এই যে বাটা মশলাগুলো দিয়ে দেব, রসুন বাটা, আদা বাটা, আমি কিন্তু সবগুলোই বেটে বেটেই নিয়েছি। এই যে রসুন, আদা আর কাঁচা লঙ্কা বাটাটা আমি পুরো তেলে দিয়ে এখন মশলাটা ভালো করে কষে নেব। এই দেখুন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছাড়ছে। তারপরে আমি একটু পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
এই যে মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি প্রথমে আমি কলা, সিম আর পুঁই মিটুলি এইগুলো দিয়ে দিচ্ছি একসঙ্গে। এই যে আমি পুঁই মিটুলি, সিম, কাঁচকলা এইটা প্রথমে দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। এখন আমি এই যে বেগুন আর আলুটা দিয়ে দিচ্ছি। এই যে এখন আমি বড়িগুলো সব ঢেলে দিচ্ছি। সবজিটা কিছুক্ষণ নাড়ানোর পরে আমি নাড়িয়ে নিয়েছি। নাড়ানোর পরে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব এটা। এই যে দু মিনিট পরে আমি এই যে ঢাকনাটা খুলছি। এই দেখুন আমার সবজিটা কিন্তু হয়ে গিয়েছে, পুরো কষা কষা করবো আমি মিক্স সবজি আমার হয়ে গিয়েছে। এখন আমি একটু এই যে ম্যাগি মশলা দিয়ে দেবো। ম্যাগি মশলা কিন্তু আমি সমস্ত সবজিতেই দেই, এর স্বাদ খুবই ভালো, খেতে খুবই ভালো লাগে। আমাদের বাড়ির সবাই কিন্তু ম্যাগি মশলাটা খুবই পছন্দ করে, সেই জন্য আমি সমস্ত সবজিতেই নামানোর আগে একটু ছড়িয়ে দেই। এই দেখুন আমার রান্না হয়ে গিয়েছে। আমি কিন্তু খুব কম তেল মশলায় রান্না করেছি, আর আমি এতে কিন্তু কোনো জল দেইনি, বিনা জলেই কম তেল মশলায় সবজিটা রান্না করেছি। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন আর কমেন্টসে জানাবেন কেমন হয়েছে আমার এই বিনা তেল বিনা জলে আর অল্প তেল মশলায়, কমেন্টসে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, খোদা হাফেজ।